নেশামুক্ত, আমরা বিশৃঙ্খলা মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ কায়েম করব। যেই চেতনা নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করা। আমরা স্বাধীনতা পরবর্তীকালে আমাদের সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম। বাকশালী রাজত্ব কায়েম হয়েছিল বাংলার জমিনে। ঠিক এমন এক মুহূর্তে মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছিল উনিশশো পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে, জিয়া রহমানকে যখন খালেদ মোশাররফের সামরিক আইন জারি করার মাধ্যমে যখন গৃহবন্দী করা হয়, তখন ঢাকা সেনানিবাসের এবং পার্শ্ববর্তী সেনানিবাসগুলির সিপাহী এবং সাথে জনতা সেই বিপ্লবে জিয়া রহমানকে গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত করে দেশের শাসনভার তার হাতে তুলে দেওয়া হয়। জিয়া রহমান অক্লান্ত পরিশ্রম করে ভঙ্গুর অর্থনীতি এবং ভেঙে পড়া রাজনৈতিক অবস্থা থেকে, আমাদের বাংলাদেশের ভঙ্গুর সমাজ সামাজিক অবস্থা থেকে দেশকে মুক্ত করার লক্ষ্যে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী শিক্ষিত মানুষকে একত্রিত করে যেই দলটি করেছিলেন তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো আটাত্তর সনের পহেলা সেপ্টেম্বর। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত সতেরোটি বছর আমরা সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার আমলে আমরা নির্যাতিত, নিপীড়িত, আমাদের বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল। আমরা সেই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনটি আমরা পালন করতে পারিনি, এমনকি ঘরে বসে করতে পারিনি। আমাদের নেতা, এই বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দুটো হাত তুলে দোয়ারও আমরা কোনোদিন সুযোগ পাইনি। আজকে এই গত জুলাই বিপ্লবের মাধ্যমে যে বিপ্লবের সূচনা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, গত সতেরোটি বছর বিএনপিকে আটষট্টি হাজার গ্রামে সংগঠিত করেছেন, আন্দোলন করিয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে, যার ফলশ্রুতিতে মানুষ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত যেমন ঘটে তেমনি করে দুই হাজার চব্বিশের জুলাই মাসে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা মুক্ত, আর সেই মুক্ত পরিবেশে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করিতেছি। পয়লা সেপ্টেম্বর থেকে আমরা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বিভিন্ন অনুষ্ঠান করে আসছি। কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী আজকে তেসরা সেপ্টেম্বর আমাদের যে র্যালি প্রতিষ্ঠা বার্ষিকীর সকাল এগারোটায় এই নরসিংদী চার নির্বাচনী এলাকার বেলাব উপজেলা আমরা সকাল এগারোটায় প্রখর রৌদ্রের ভিতর আমাদের নেতাকর্মীরা হাজির হয়েছেন। আমরা বিশাল মিছিল করেছি, আমরা র্যালি করেছি বেলাবতে। এখন আমরা মনোহরদীতে র্যালির প্রস্তুতি নিচ্ছি। চতুর্দিক থেকে আমাদের সমর্থক, শুভানুধ্যায়ী, নেতৃবৃন্দ, কর্মীবৃন্দরা হাজির হচ্ছেন, আমাদের মেয়েরা হাজির হচ্ছেন। আমরা একটু পরে ঠিক সোয়া পাঁচটায় আমরা আমাদের র্যালি শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত গিয়ে আমরা এখানে সমাপ্ত করব। আজকের দিনে আমাদের শপথ, যত ষড়যন্ত্রই একটা বিশেষ গোষ্ঠী করুক না কেন করুক না কেন আগামী ফেব্রুয়ারির বারো তারিখে।